পাঁশকুড়ার মেচগ্রামে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মৃত ২, আহত 10। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মেচগ্রামের মোড়ের কাছে মুম্বাই কলকাতা জাতীয় সড়কে ঘটল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। রবিবার রাতে বিশ্বকর্মা পূজা উপলক্ষে মেলার সামনে দাঁড়িয়ে থাকা একটি কলকাতাগামী ট্রাভেলার গাড়ির পেছনে জোরে ধাক্কা মারে দ্রুত গতির একটি ট্রেলার। হঠাৎ ধাক্কায় ট্রাভেলারটি উল্টে গিয়ে দুমড়ে মুচড়ে যায়। সেই সময় মেলার কারণে ওই এলাকায় ছিল প্রচুর ভিড়। আচমকা দুর্ঘটনার শব্দে চারিদিকে ছুটোছুটি শুরু হয়। স্থানীয় মানুষজন সঙ্গে সঙ্গেই ছুটে গিয়ে আহতদের উদ্ধার কাজে হাত লাগান। এই ভয়াবহ দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান দুজন ব্যক্তি। মৃতদের মধ্যে রয়েছেন বিশ্বকর্মা পূজা কমিটির সম্পাদক বিজয় বেরা। তার অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আহত হয়েছেন প্রায় 10 জন। গুরুতর জখম পাঁচজনকে আশঙ্কাজনক অবস্থায় দ্রুত তমলুক জেলা হাসপাতাল ও কলকাতায় রেফার করা হয়েছে। পিতপুর হাসপাতালে ভর্তি রয়েছেন আরও একজন। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার সময় ট্রেলারটি অতিরিক্ত গতিতে চলছিল। কিভাবে এত ভিড়ের মধ্যে গাড়িটি নিয়ন্ত্রণ হারালো, তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। মেলা প্রাঙ্গণের সামনে এমন মর্মান্তিক দুর্ঘটনায় স্তব্ধ হয়ে গিয়েছে গোটা এলাকা। আনন্দের দিনে এভাবে প্রাণহানি ঘটায় শোকের আবহ ছড়িয়ে পড়েছে পুরো পাঁশকুড়া জুড়ে।
মেচগ্রামে বিশ্বকর্মা পূজা চলছিল, ওই অবস্থাতে মেলা ছিল। তো হাইওয়েতে গাড়ি আসতে শুরু করেছে, নিয়ন্ত্রণ হারিয়ে তার গাড়ির পেছনে একটা ক্যান্টার গাড়ি স্লো হয়, তার পেছনে আরেকটা গাড়ি ধাক্কা মারার পর সে পাল্টি খেয়ে অন্য লেনে চলে যায়। এবং একই পরিবারে তাতে আমরা দেখতে পেয়েছি অনেক লোক ইনজিওর্ড হয়েছে, ইতিমধ্যে দুজন মারা গিয়েছে। আমরা তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি।
গাড়িটি কোন দিক দিয়ে আসছিল?
গাড়িতে কলকাতার তরফ থেকে আসছিল, আমাদের খড়গপুরের দিকে বাঁ দিকের লেনে ছিল। এবং সেই দিকেই এক ঘটনাটা ঘটার পরে সাথে সাথে আমরা সবাই, আমাদের জেলা সভাপতি সুজিত রায় সহ আমাদের অমিত রাউত সহ সকলে আসেন। স্থানীয় এলাকার মানুষও দ্রুত পাশে থেকে এবং তাদেরকে ট্রিটমেন্ট, যারা ইতিমধ্যে ইনজিওর্ড আছে তাদেরকে ট্রিটমেন্টের জন্য।
কতজন ইনজুর্ড হয়েছে তবু?
এখনো পর্যন্ত প্রায় তিন থেকে চারজন ইনজিওর্ড হয়েছে এবং দুজন মারা গিয়েছে।
এবং খুব দুর্ভাগ্য, এই মেলা কমিটির সভাপতি স্পটেই মারা গেছে, সম্পাদক স্পটেই মারা গেছে। এবং বেশ কিছু যারা মেলা দেখতে এসেছিল, একই একটা পরিবারের মধ্যে একজন মারা গেছেন, বাকিরা খুব সিরিয়াস ইনজুরি। তো প্রত্যেককে এখান থেকে কলকাতা, তমলুক স্থানান্তরিত করা হয়েছে। একজনের চিকিৎসা চলছে, আর আরও দুজন প্রাথমিক চিকিৎসার পর এখান থেকে চলে গেছে, তারাও ইনজিওর্ড হয়েছে।
আচ্ছা, ওখানে তো একটা মেলা চলছিল, তার মাঝে এইভাবে একটা দুর্ঘটনা কিভাবে ঘটলো যে এত
এখন এটা পুরোটাই পুলিশ তদন্ত করে দেখবে, কিন্তু এখন অবধি যা প্রাথমিকভাবে জানা গেছে যে একটা গাড়ি এসে পিছন দিক থেকে আরেকটা গাড়িকে ধাক্কা মারে এবং সেটা পুরোপুরি সাইড চেঞ্জ করে আরেক দিকে এসে মারা গেছে এবং তাদের পরিবারের বাকি সবাই, অনেকেই ভেরিয়াস ইনজিওর হয়েছে, তো সবারই চিকিৎসা চলছে।
পুলিশ কি গাড়িটিকে আটক করেছে?
পুলিশ গাড়ি আটক করেছে, পুলিশ বাকিটা তদন্ত করবে।